Welcome to Bongotrader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আমি Ripan Biswas, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে শেয়ার বাজার শিখি। আজকে শুরু করতে যাচ্ছি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের প্রথম ভিডিও। তো এই ভিডিও শুরু করার আগে একটা বিখ্যাত উক্তি দিয়ে শুরু করব। Price is what you pay, value is what you get. অর্থাৎ দাম সেইটা যেটা আপনি দিচ্ছেন, আর আপনি যেটা পাচ্ছেন সেটা হলো তার মান। ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট হচ্ছে ইনভেস্টিং জগতে খুব বিখ্যাত একজন ব্যক্তি। তিনি একসময় সারা পৃথিবীর এক নম্বর ধনী হয়েছিলেন শুধুমাত্র ইনভেস্ট করে। উনি যেভাবে ইনভেস্ট করতেন সেটাকে বলা হয় ভ্যালু ইনভেস্টিং। তো এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিয়েই ভ্যালু ইনভেস্টিং করতে হয়। তো ভ্যালু ইনভেস্টিং করার জন্যে অনেকগুলো প্যারামিটার আমাদের দেখতে হয়। শেয়ারের দাম নিয়ে বিভ্রান্তি। ধরুন একটা শেয়ারের দাম 10 টাকা এবং একটা শেয়ারের দাম 1000 টাকা, কিন্তু দুটো শেয়ার যদি বিশ্লেষণ করি তাহলে হয়তো ওই 10 টাকা শেয়ারের দাম বেশি হতে পারে, আবার 1000 টাকা শেয়ারের দাম কম হতে পারে। আসলে আমাদের দেখা উচিত আমি যে টাকা দিচ্ছি সেই টাকা অনুযায়ী ভ্যালু অর্থাৎ মান পাচ্ছি কিনা। শেয়ার বাজারে এই মান নির্ণয়কে বলা হয় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখানে আমরা দুটো শেয়ার দেখব, একটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আর দ্বিতীয়টি হচ্ছে এলসিড ইনভেস্টমেন্ট লিমিটেড। তো এখানে দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ারের দাম হচ্ছে মাত্র 1240 টাকা আর এলসিড ইনভেস্টমেন্টের শেয়ারের দাম হচ্ছে 1,64,358 টাকা। তাহলে কি আমরা বলবো যে রিলায়েন্সের শেয়ারের দাম কম এবং এলসিডের শেয়ারের দাম বেশি? হ্যাঁ, মূল্যের হিসাবে যদি আমরা দেখতে যাই, অর্থাৎ অ্যামাউন্ট হিসাবে যদি আমরা দেখতে যাই, তাহলে এলসিড ইনভেস্টমেন্টে অ্যামাউন্ট করতে আমাকে অনেক বেশি টাকা পে করতে হচ্ছে। কিন্তু এই যে টাকা দিচ্ছি, এই টাকার বিনিময়ে আমরা কি ওর মান পাচ্ছি? এইটা যদি বুঝতে হয় তাহলে একটু সহজভাবে একটু বুঝি। ধরুন একজনের কাছে 1000 টাকার একটা নোট রয়েছে এবং একজনের কাছে 10 টাকার 100টা নোট রয়েছে। তাহলে একে আমরা বলবো যে এই যে যার কাছে 1000 টাকার নোট রয়েছে তার কাছে কম টাকা রয়েছে, আর যার কাছে 10 টাকার 100টা নোট রয়েছে তার কাছে টাকা বেশি আছে, সেটা নয়। আসলে দুজনের ভ্যালুই এক, কারণ ও নোট নিয়েছে আর ওর কাছে রয়েছে খুচরো। তো এইরকমই আমরা যখন একটা শেয়ারের প্রাইস যখন আমরা ডিসিশান নেব যে এই প্রাইসটা সঠিক আছে কিনা, সেইটা জানার জন্যে আমরা বিভিন্ন প্যারামিটার চেক করে থাকি। এই প্যারামিটারের ভিতরে আজকে আমরা মাত্র চারটে প্যারামিটার আমরা ডিসকাশন করব, কারণ অনেক প্যারামিটার রয়েছে। সমস্ত প্যারামিটার যদি আমরা একদিনে ডিসকাশন করতে যাই সেটা সম্ভব হবে না, কারণ এটা অনেক বড় ভিডিও হবে বা একদিনেও সেটা সম্ভবও নয়। তাই ডিসিশন নিয়েছি যে আজকে মাত্র চারটে প্যারামিটার আমরা চেক করে দেখব। প্রথমেই আমরা যে প্যারামিটারগুলো আমরা চেক করব তার ভিতরে প্রথম আমরা চেক করব Market Cap, অর্থাৎ মার্কেট ক্যাপিটাল। তারপরে আমরা চেক করব EPS, তারপরে আমরা চেক করব Book Value এবং লাস্টে আমরা স্টক P দেখব। তো এই চারটে প্যারামিটার আজকে আমরা চেক করে দেখব। এই প্যারামিটারের ভিতরে অনেক জিনিসপত্র আসবে। আপনারা যদি এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমি দেখি যে ফিডব্যাক আসছে ভালো, যে লোকে পছন্দ করছে, তাহলে ভিডিও বানাবো। লোকে যদি না দেখে তাহলে এই সময় ব্যয় করে ভিডিও বানানোর কোনো মানে হয় না। আরেকটি কথা বলে রাখি যে ইনভেস্টমেন্ট হচ্ছে সবথেকে ভালো পথ বাড়তি রোজগারের জন্য। বেশিরভাগ লোকেই চাইছে যে ট্রেডিং করে তারা বড় অর্থ উপার্জন করবে। আসলে ট্রেডিংয়ে 97% লোক কিন্তু লস করে, আর ভ্যালু ইনভেস্টিংয়ে 99% লোক কিন্তু প্রফিট করে। এতে সময়টা একটু বেশি নেয়। ওয়ারেন বাফেটের আরেকটা কথা বলে নিই। ওনাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো তেমন কিছুই করেন না, আপনি একটা শেয়ার কিনলেন আর ওটা রেখে দিলেন আর সেটা গ্রো করতে লাগলো, আপনার তো কিছুই করতে হয় না, তো আপনি এইভাবে তো অনেক বড় লোক হয়েছেন, তো সাধারণ মানুষ কেন করতে পারছে না? তো উনি বলছেন যে সাধারণ মানুষ ধীরে ধীরে বড় লোক হতে চায় না, তারা খুব তাড়াতাড়ি বড় লোক হতে চায়। তো যারা খুব তাড়াতাড়ি বড় লোক হতে চায় তারা ট্রেডিং করতে চাইছে এবং ট্রেডিংয়ে 97% লোক ফেলিওর হচ্ছে। তো এতে আপনার টাকাটা জলে যাচ্ছে। যদি আপনি ভ্যালু ইনভেস্টিং শিখে যদি ইনভেস্ট করেন তাহলে অনেক বড় আপনি রিটার্ন পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের টপিক। প্রথমে আমরা জানব Market Cap. Market Cap কি? ধরুন একটা কোম্পানির শেয়ার প্রাইস চলছে 100 টাকা এবং ওই কোম্পানির 10 কোটি শেয়ার মার্কেটে ছাড়া রয়েছে, তাহলে ওই কোম্পানির Market Cap কত হবে? হবে 1000 কোটি টাকা। এবার total number of outstanding share আমরা কিভাবে দেখব যে কতগুলো শেয়ার ওই কোম্পানি ছেড়েছে? যেরকম আমরা এখানে বলছি যে এই কোম্পানি 10 কোটি শেয়ার ছেড়েছে মার্কেটে, আমরা কি করে জানবো যে একটা কোম্পানি কত শেয়ার ছেড়েছে? তার হিসাব হচ্ছে market cap divided current share price. Market ক্যাপিটালের সাথে কারেন্ট শেয়ার প্রাইসের যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে কোম্পানি কতগুলো শেয়ার বাজারে ছাড়ছে। আমাদের দেশে তিন ধরনের Market Cap শেয়ার দেখা যায়। একটা হচ্ছে লার্জ ক্যাপ, আরেকটা হচ্ছে মিড ক্যাপ, একটা হচ্ছে স্মল ক্যাপ, আরেকটা রয়েছে যাকে আমরা মাইক্রো ক্যাপ বলি। এই মাইক্রো ক্যাপ একেবারে ছোট ছোট কোম্পানি, যে 2 কোটি, 4 কোটি, 5 কোটি, 10 কোটি টাকার এক একটা কোম্পানি, সেই সমস্ত কোম্পানিকে আমরা মাইক্রো ক্যাপ বলি। লার্জ ক্যাপ কাকে বলি? লার্জ ক্যাপ বলি 20,000 কোটি টাকার উপরে যার Market Cap, তাকে আমরা লার্জ ক্যাপ বলি। আর 5,000 কোটি টাকা থেকে 20,000 কোটি টাকা পর্যন্ত যে সমস্ত কোম্পানি, সেই কোম্পানিকে আমরা বলি মিড ক্যাপ। আর স্মল ক্যাপ 5,000 কোটি টাকার নিচে যে কোম্পানিগুলো, সেগুলো আমরা স্মল ক্যাপ বলি। এবার 100 কোটি টাকার নিচে যে সমস্ত কোম্পানি রয়েছে, 200 কোটি টাকার নিচে যে কোম্পানি রয়েছে, তাদের আমরা মাইক্রো ক্যাপ বলতে পারি। তো আমরা এই ধরনের কোম্পানি আমরা দেখতে পাই। চলুন এই Market Cap নিয়ে আগেও আমাদের ডিসকাশন হবে, আগে দেখি আমাদের কি রয়েছে। দেখুন, রিলায়েন্সের Market Cap রয়েছে 16,67,203 কোটি টাকা এবং শেয়ার প্রাইস রয়েছে 1240 টাকা। এলসিট ইনভেস্টমেন্টের Market Cap হচ্ছে 3,287 কোটি, কারেন্ট প্রাইস রয়েছে 1,64,358 টাকা। তো আমরা Market Cap হিসাবে যদি আমরা বিবেচনা করি, তাহলে একে আমরা স্মল ক্যাপ ধরতে পারি, কারণ 5,000 কোটি টাকারও নিচে এই কোম্পানি। তো এটাকে আমরা স্মল ক্যাপ বলবো। এবং এটাকে যেহেতু এটা 16 লক্ষ কোটি টাকার কোম্পানি, তো এই কোম্পানিকে আমরা বলবো লার্জ ক্যাপ, আর এটাকে বলবো আমরা স্মল ক্যাপ। তো আমরা মার্কেট ক্যাপিটাল আমরা জেনে নিলাম। এবারে কি আছে চলুন দেখি। এরপরে আমরা দেখব EPS। EPS হচ্ছে আর্নিং পার শেয়ার, অর্থাৎ একটা শেয়ারে আমি কত টাকা ইনকাম করছি সেটা হচ্ছে আর্নিং পার শেয়ার। তো এটা আমরা কিভাবে জানবো? প্রথমে আমরা জানবো এর টোটাল শেয়ার কত রয়েছে। তো টোটাল শেয়ার কিভাবে ডিভাইড করতে হয় সেটা আমরা আগেও দেখেছি, আবার একটু দেখে নেই। টোটাল নাম্বার অফ শেয়ার আমরা পাবো market cap divided current price যদি দেই, তাহলে আমরা এই কোম্পানির কত শেয়ার আছে সেটা আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা EPS নির্ণয় করব। EPS নির্ণয় করার জন্য আমাদের এই কতগুলো শেয়ার রয়েছে সেটা আমাদের জানতে হবে, তাই আমরা কতগুলো শেয়ার রয়েছে সেটা উপরে জেনে নিলাম। এবার EPS আমরা কিভাবে ক্যালকুলেট করব? EPS ক্যালকুলেট করতে হবে আর্নিং দিয়ে, অর্থাৎ ওই কোম্পানির কত টাকা ঘরে এসছে। আর্নিং হচ্ছে কত টাকা ঘরে এসছে, সেই টাকাটা কিন্তু লোনও হতে পারে, সেই টাকা আপনার মাল বিক্রি করেও হতে পারে, সেটা অ্যাসেট বিক্রি করেও হতে পারে। আর্নিং বলতে কত টাকা তার কাছে এসছে সেটা হচ্ছে earning. Earning divided total number of share.
কত শেয়ার রয়েছে সেই শেয়ার দিয়ে যদি আমরা ডিভাইডেড করি তাহলে আমরা EPS টা পেয়ে যাচ্ছি। দেখুন, আমি বললাম কোম্পানি লোন নিয়েও তাদের EPS বাড়াতে পারে। তো EPS যদি বেশি থাকে তাহলে কোম্পানি ভালো, তা Earnings Per Share প্রত্যেকটা শেয়ারে তাই এত আর্নিং করছে। এবার সে তো লোন নিয়ে যদি আর্নিং বাড়ায় তাহলে তো আর ভালো নয়। তাই আমাদের অবশ্যই দেখতে হবে যে কোম্পানির যে আর্নিং হচ্ছে, আর্নিংটা কোথার থেকে হচ্ছে এবং এর কোম্পানির কত লোন রয়েছে সেটাও আমাদের দেখতে হবে। আরেকটা কথা, এই EPS এর ধারণা যদি আমাদের পেতে হয় তাহলে এক বছরের EPS দেখে হবে না। দেখো যে কোনো কোম্পানি একবার খুব আর্নিং হয়েছে, এবার পরের বার থেকে আর হলো না। তো এরকম কোম্পানি প্রচুর দেখা যায় যে একবার খুব আর্নিং হয়েছে আর আর্নিং নেই, বা আর্নিং ধীরে ধীরে কমছে। আবার কিছু কিছু কোম্পানি আছে যে আর্নিং এখন কম আছে, তো ধীরে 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 তার আর্নিংটা বাড়ছে। যে কোম্পানির ধীরে ধীরে আর্নিং বাড়বে সে কোম্পানি নিশ্চয়ই ভালো। কারণ আপনি একটা দোকান খুললেন, দোকান খুলে আপনার সেল কম আছে, এবার ধীরে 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 আপনার সেল হলো, আপনার আর্নিং বাড়তে লাগলো। এবার ধীরে ধীরে যদি আপনার গ্রোথ হয় তাহলে তো খুবই ভালো। এবার দেখা গেল যে এক বছর খুব আমি বিক্রি করলাম আর 10 বছর বিক্রি করলাম না, তাহলে তো ওই 10 বছর যে আপনি টাকা লাগাবেন সে টাকাটা তো ডুবে থাকলো। তো সেজন্যে আমরা যখন EPS টা দেখব তখন 4 থেকে 5 বছরের অ্যাভারেজ EPS দেখব যে EPS বাড়ছে কিনা, তো সেটা আমরা দেখব। যদি দেখা যায় year on year, year on year তার ধীরে ধীরে EPS টা বাড়ছে, তাহলে অবশ্যই সে কোম্পানি ভালো। আর অবশ্যই আমরা দেখে নেব যে কোম্পানি লোন নিয়ে EPS বাড়াচ্ছে না তো, অর্থাৎ প্রচুর লোন নিচ্ছে না তো। লোন নেওয়া খুব একটা খারাপ নয়, কিন্তু সেই লোনের টাকাটা সে কিভাবে ব্যয় করছে সেটাও আমাদের দেখতে হবে। সেটা আমরা পরে দেখব, কিন্তু প্রথম আমরা দেখব EPS এর ভারসাম্যটা বজায় রাখার জন্যে সে লোন নিচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে। এবার আমরা দেখব Book Value. Book Value কি? ধরুন একটা কোম্পানিতে আপনি ইনভেস্ট করলেন, এবার কোনো ক্রমে কোনো কারণে সে কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তাহলে আপনার টাকাটা কি পুরোই জলে চলে যাবে? না, ওই কোম্পানির যে অ্যাসেট আছে সেই অ্যাসেট থেকে আপনি টাকা পাবেন, কারণ ওই কোম্পানির মালিক তো আপনিও। তাই ওই কোম্পানির যারা চালাচ্ছে তারা যদি ভেগে যায়, পালিয়ে যায়, তবুও আপনার কাছে কিছু রিটার্ন আসবে। সেই রিটার্নটা হচ্ছে Book Value. অর্থাৎ আপনি যে শেয়ারটা নিচ্ছেন সেই শেয়ারের বিনিময়ে আপনি অ্যাসিওর্ড কি পাচ্ছেন, অর্থাৎ ইন্স্যুরেন্স কি রয়েছে, অর্থাৎ আপনি ওই কোম্পানি যদি উঠেও যায় তাহলে ওই কোম্পানির অ্যাসেট থেকে আপনি টাকা পাবেন। এবারে এই বুক ভ্যালুর সূত্র কি বের করার? বুক ভ্যালুর সূত্র হচ্ছে মোট যে অ্যাসেট রয়েছে আর মোট যে দেনা রয়েছে, এটাকে আমরা মোট সম্পদের সাথে, মতলব টোটাল অ্যাসেটের সাথে টোটাল যে লায়াবিলিটিস রয়েছে এটা যদি আমরা মাইনাস করে দিই এবং মাইনাস করে দিয়ে টোটাল শেয়ারের সাথে যদি আমরা ওটাকে ডিভাইডেড করে দিই তাহলে আমরা Book Value পেয়ে যাব। মোট সম্পদ হচ্ছে টোটাল অ্যাসেট। কোম্পানির সমস্ত সম্পদ যেমন নগদ অর্থ, জমি, ভবন, যন্ত্রপাতি, অন্যান্য বিনিয়োগে যে সমস্ত লাগানো হয়, যেমন ওই কোম্পানি কিছু শেয়ার কিনে রেখেছে, তো এরকমও হতে পারে। এবং লায়াবিলিটি কি? মোট তার দেনা, এই কোম্পানির দেনা কত রয়েছে, কোম্পানির সমস্ত ঋণ এবং দায়, যেমন ব্যাংক ঋণ থাকে, বন্ড ঋণ থাকে এবং অন্যান্য অর্থনৈতিক দায়বদ্ধতা তো থাকেই। মোট শেয়ার সংখ্যা হচ্ছে টোটাল নাম্বার অফ শেয়ার, কোম্পানির ইস্যুকৃত শেয়ারের মোট সংখ্যা, মানে একটা কোম্পানি কত শেয়ার ইস্যু করেছে সেটার হিসাব। তো যাক, এটা আপনারা সম্ভবত বুঝতে পারলেন। এবার দেখুন, এর একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন একটা কোম্পানির মোট সম্পদ রয়েছে কত? 50 লক্ষ টাকা, আর মোট দায় রয়েছে কত? 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা এর দেনা রয়েছে, এটা দেনা, আর এটা হচ্ছে সম্পদ। এবার মোট শেয়ার সংখ্যা কত? মোট শেয়ার সংখ্যা রয়েছে 10,000। তাহলে এখানে Book Value কত হবে? Book Value হবে মোট যে সম্পদ রয়েছে তার সাথে মোট যে দেনা রয়েছে এটা মাইনাস করতে হবে। এবার মাইনাস করার পরে আপনার যত শেয়ার রয়েছে সেই শেয়ার সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো এখানে দেখুন, এখানে মাইনাস করলো 50 লাখের থেকে 20 লাখ, তাহলে থাকলো কত? 30 লাখ ভাগ 10,000, তাহলে 300। প্রত্যেকটি শেয়ারে সে 300 টাকার Book Value রয়েছে। অর্থাৎ একটা শেয়ার সে যে দামই হোক, এখন দাম কোনো ঠিক নেই, সে 500 হতে পারে, 1000ও হতে পারে, 2000ও হতে পারে, 5000ও হতে পারে, অর্থাৎ যেরকম ওর প্রাইস চলছে সেই প্রাইসের বিনিময়ে আপনি 300 টাকাই পেতে পারেন। অর্থাৎ ওই কোম্পানির শেয়ারের পরিবর্তে আপনি 300 টাকা পাবেন যদি ওই কোম্পানি কোনো ক্রমে বন্ধ হয়ে যায় বা কিছু হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটি শেয়ারের Book Value হচ্ছে 300। Book Value কেন গুরুত্বপূর্ণ? Book Value এই জন্য গুরুত্বপূর্ণ, এটি কোম্পানির আর্থিক শক্তি মূল্যায়নে সাহায্য করে। অর্থাৎ এই কোম্পানির যে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ রয়েছে সেটা নির্ণয় করবে এই Book Value. আরেকটা জিনিস হচ্ছে যে কোম্পানির শেয়ারের যে প্রাইস চলছে সেই প্রাইসের মূল্যায়নও কিছুটা করা যায়। এটা কিছুটা করা যায়, সম্পূর্ণ করা যায় না। কোনো কোম্পানি দেখা যায় তার মেকানিক্যাল কাজ বা লোহা লক্কর বিক্রি করছে, তার অ্যাসেট বেশিই হবে, তার Book Value বেশি হবে, কারণ তার কাছে তো লোহা রয়েছে, অ্যাসেট বেশি হতে পারে। যেরকম ধরুন কোনো কোম্পানি ড্যাম বানিয়েছে এবং সেই ড্যামের থেকে বিদ্যুৎ উৎপাদন করে বিক্রি করছে। এবার হচ্ছে ওই ড্যামটা যে বানিয়েছে সেই ড্যামটা বানানোর যে টাকাটা সেটা কিন্তু ওই সম্পদের ভিতরে ধরবে। অবশ্য ওই সম্পদের যে মূল্যটা ওটা ধীরে ধীরে কম হয়, সেটাও নির্ণয় করা যায়, অন্যভাবে করা যায়, সেটা আমরা ধীরে ধীরে শিখব। আমরা এখন মোটা মোটা শিখে নিই বুক ভ্যালুটা কী। যাই হোক, আমরা Book Value জেনে গেলাম যে বুক ভ্যালুটা কি। এবার আমরা কি জানবো? এবার আমরা জানবো P/E ratio, price to earning ratio. অর্থাৎ একটি কোম্পানির যখন শেয়ার আমি কিনছি, আমি কত টাকা ইনকাম করার জন্য কত টাকা পে করছি, অর্থাৎ 1 টাকা ইনকাম করার জন্যে আমি কত টাকা পে করছি সেটা হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও। চলুন এটা একটু ঠিকমতো আমরা বুঝি। P/E রেশিওর হিসাব করার ফর্মুলাটা কি? এর ফর্মুলা হচ্ছে শেয়ারের বর্তমান বাজার মূল্য, অর্থাৎ কারেন্ট যে প্রাইস চলছে সেটা দিয়ে আমাকে EPS দিয়ে ভাগ দিতে হবে। Earnings Per Share দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা P/E রেশিওটা পেয়ে যাচ্ছি। উদাহরণ ধরা যাক একটি কোম্পানির শেয়ারের বর্তমান বাজার মূল্য আছে 100 টাকা এবং প্রত্যেকটি শেয়ারের আয় রয়েছে 10 টাকা, তাহলে এর P/E কত হবে? চলুন দেখি। দেখুন P/E ratio আমরা এখানে দেখব। তো 100 টাকা কি? এর হচ্ছে কারেন্ট প্রাইস চলছে 100 টাকা। এইবার এই কোম্পানির EPS হচ্ছে 10, তাহলে 100কে 10 দিয়ে ডিভাইডেড করলে আমরা পাচ্ছি 10, তাহলে এই 10 হচ্ছে P/E ratio. P রেশিওর কিছু লুপহোল আছে, সেই লুপহোলগুলো দেখে নেব। P/E ratio যদি দেখা যায় বেশি রয়েছে তাহলে আমরা বুঝতে পারবো যে বিনিয়োগকারীরা ভবিষ্যৎ ইনকামের দিকে নজর দিচ্ছে, অর্থাৎ এই কোম্পানি পরবর্তীকালে হয়তো ভালো আর্নিং করতে পারে, সেই আশায় লোকে বিনিয়োগ করছে বেশি। আবার আরেকটা উল্টোও হতে পারে, অর্থাৎ কোম্পানির বেশি দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ ওর ভ্যালুটা যা তার থেকে অনেক বেশি মূল্যে বিক্রি হচ্ছে, ওভার ভ্যালুড হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে কম P/E মানে কি? যদি P/E ratio কম হয় তবে এটি বোঝায় যে কোম্পানির শেয়ার আন্ডার ভ্যালুড হতে পারে, অর্থাৎ এই কোম্পানির যে প্রকৃত মূল্য তার থেকে কমে বিক্রি হচ্ছে। কিন্তু আরেকটা জিনিসও হতে পারে, সেটা হচ্ছে যে এই কোম্পানির ভবিষ্যৎ গ্রোথ কম হতে পারে, সেই জন্যেই লোকে একে ইনভেস্ট করছে না, সেই জন্য এর P/E ratio কম। তো দুটোই হতে পারে। তো আমরা এতক্ষণে কি জানলাম? প্রথম জানলাম আমরা Market Cap, তারপরে জানলাম আমরা P/E ratio, তারপরে জানলাম আমরা Book Value এবং লাস্টে আমরা P/E ratio জানলাম। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অর্থাৎ মনে হয় যে আপনার উপকার করবে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদের দেখানোর জন্য অবশ্যই শেয়ার তো করবেনই। আমি যদি ফিডব্যাক ভালো পাই তাহলে অবশ্যই এরকম ভিডিও আমি আনতে থাকবো এবং প্রত্যেকটা রেশিও নিয়ে আমি আলোচনা করব এবং এর ক্যালকুলেশন নিয়েও আমি আসব। আজকে এই পর্যন্তই থাকলো, এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।